বৌমা, কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ মা, একটু কাজ আছে, কিছু বলবেন?
আজ তো রোববার, আজও তোমাকে?
তো রোববার কোনো কাজ থাকতে পারে না?
না, বলছিলাম কি, সারাটা সপ্তাহই তো তোমার অফিস।
যা বলবার তাড়াতাড়ি বলুন মা, অত ভনিতা করবার দরকার নেই।
না, সেরকম কিছু নয়। আসলে তুমি এত রাত করে অফিস থেকে ফেরো।
আপনার কি খিদে পেয়ে যায়? রান্না তো করাই থাকে, ফ্রিজ থেকে নিয়ে গরম করে খেয়ে নেবেন।
নিজের খাওয়ার কথা বলছি না বৌমা, আসলে নতুন জায়গায় আমরা সবে ফ্ল্যাটে এসেছি।
ও, ফ্ল্যাটের লোকেরা বুঝি আপনার কানে কানে এসে বলেছিল তোমার বৌমা অত রাত করে ফেরে, তুমি একটু কড়কে দিতে পারো না? তাই আপনিও আমাকে কড়কে দিতে চলে এলেন।
ওভাবে কথা বলছো কেন বৌমা?
তা কিভাবে বলবো? আপনার ফ্ল্যাটের লোকেদেরই জিজ্ঞেস করে আসবেন।
তাছাড়া তোমার পোশাক আশাক,
যেমন
এই হাত কাটা জামা,
আপনিও তো এই গরমে হাত কাটা পড়ে আছেন মা।
আমার আর তোমার বয়স কি এক হলো?
সে কি, বয়স করেই তো রুচিশীল পোশাক পরবেন। আমি তো আপনাদের দেখেই শিখব। আপনিও তো কতদিন বাথরুম থেকে গায়ে জামা না দিয়ে বেরিয়ে আসেন, এবার থেকে তাহলে আমিও তাই করব।
আমি বোধহয় তোমাকে ঠিক বোঝাতে পারলাম না বৌমা। আসলে খোকা অত বড় একজন অফিসার, তার তো একটা প্রেস্টিজ আছে।
হ্যাঁ, আর সেই জন্যই তো আপনার খোকা মাল খেয়ে সিঁড়ি দিয়ে টলতে টলতে ফ্ল্যাটে ঢোকে। কেন লিফটে আসতে পারে না?
আমি বারণ করেছিলাম বৌমা, লিফট যদি আটকে যায়।
ও তাই বুঝি।
সে ওরকম বড় পোস্টে চাকরি করলে একটু আধটু খেতে হয়।
আপনার খোকার বৌমা কিন্তু কিছু কম বড় পোস্টে চাকরি করে না মা। এবার থেকে তাহলে আমিও মাঝে মাঝে।
না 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 বৌমা, তুমিও কাজটি করো না।
ভয় নেই, লিফটে আসবো না, সিঁড়ি দিয়ে টলতে টলতে আসবো।
আমি যাই, তোমার মুখে কোনো লাগাম নেই।
একদিন খাবেন মা, নিয়ে আসবো মা আপনার জন্য।
হুম, তোমার বাবা সারা জীবন ভর আমাকে এক ফোঁটা খাওয়াতে পারেননি।
বাবা মাল খেতেন?
ওই মাইনের দিন একটু আধটু। এ কথা তুমি যেন আবার খোকাকে বলতে যেও না।
আমিও এক আধ দিন খেলে যেন আপনার খোকাকে বলবেন না। আর গুরুদেব তো দিন রাত খায়।
ও তো কারণ সেবা।
তা আপনি না হয় অকারণ সেবাই করলেন।
একটু সংসারের দিকে মন দাও বৌমা, এবার একটু সংসারের দিকে মন দাও। চার বছর হলো তোমাদের বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত কেউ হামাগুড়ি দিল না।
আপনি হামাগুড়ি দিন না মা, ঘরের মেঝেটা মুছলেও তো একটু হামাগুড়ি দেওয়া হয়।
চার বছরে একটা বাচ্চা হয় না।
আপনার তো মা ষাট বছরের দাম্পত্য জীবনে মাত্র একটি মাত্র খোকা, আমারও তাই হবে।
তোমার মতো আজকালকার বউদের রকম সকম খুব ভালো লাগে না বাপু। খোকাকে বলবো আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে।
আশ্রমে যাবেন মা? আশ্রমিক হবেন? জানেন তো, শ্রম করে যারা খায় তারা হলো শ্রমিক, আর বিনা পরিশ্রমে যারা খায় তারাই আশ্রমিক।
হ্যাঁ, বলবেই তো, আমি বিনা পরিশ্রমে তোমাদের সংসারে খাই। কবেই আমি কাশিবাসি হয়ে চলে যেতুম। নেহাত খোকা আমার রত্নতুল্য ছেলে, তাই পড়ে পড়ে তোমার মুখ ঝামটা খাই।
ছেলের দোষগুলো একটু দেখবার চেষ্টা করুন মা, সবসময় বউয়ের দোষ ধরবেন না। ছেলে মাল খেয়ে বাড়ি ফিরবে তাতে কোনো দোষ নেই, উঁচু পোস্টে কাজ করে তো ওই রকম একটু আধটু হয়। ছেলে বাড়ির কোনো নিয়ম মানবে না, ঠাকুর ঘর মানবে না, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখবে। খোকা আমার বরাবরই ওই রকম ছন্ন ছাড়া বৌমা, তুমি একটু মানিয়ে নিলেই তো পারো বৌমা।
আমি কি খোকার কোনো দোষই ধরি না?
হ্যাঁ ধরেন, যদি দেখেন খোকা আমার সঙ্গে ফিস ফিস করছে কিংবা বারান্দায় জড়িয়ে ধরছে বা হাসি ঠাট্টা করছে, অমনি খোকা বউয়ের সাথে ওরকম আদিক্ষেতা করিস না, তুই না পুরুষ মানুষ।
তা কথাটা কি মিথ্যে? আমাদের সময় বাপু রাত্রিরে ঘরে এসে তারপরে বরের সাথে দুটো কথা কইতে পারতুম।
আপনাদের কথা ছাড়ুন তো, এক গাদা দেওর ভাসুর, যত সব ফষ্টি নষ্টি হতো আপনাদের। আমার তো একটা দেওরও নেই যে দুটো মিষ্টি কথা বলবো। হুম, একটা মাত্র শ্বশুর ছিল, তাও অকালে চলে গেল।
শ্বশুর একটা মাত্রই হয় বৌমা, শ্বশুর একটাই হয়।
আপনি কিন্তু আমার লাইফটা খুব এনজয় করেছেন। ভেরি my dear শ্বশুর, সিক্সটি ফাইভ ইয়ার্সে কি রোম্যান্টিক।
মোরা শ্বশুরকেও তুমি ছাড়বে না?
বারে, খারাপ কি বললাম? আসলে আপনি না মা বড় জেলাস, শ্বশুর মশাইয়ের সুখ্যাতি আপনার মোটেই সহ্য হচ্ছে না।
হ্যাঁ, সুখ্যাতি তো করবেই, সুখ্যাতি, বুড়ো বয়সে ভীমরতি। আমি চা আনলেই বৌমা কোথায়, আমি খাবার খেতে দিলেই বৌমা নেই, এমনকি স্নানের সময় গরম জলটা পর্যন্ত বৌমাকেই এনে দিতে হবে।
মা, নিজের বউ বুড়ি হয়ে গেলে ওরকম একটু আধটু শখ হয়, তবুও তো লুকিয়ে আপনার জন্য তেলে ভাজা এটা ওটা সেটা।
ওটা তোমার শ্বশুরের চিরকালের অভ্যেস। অফিস থেকে ফেরবার সময় আমার জন্য কিছু না কিছু আনবেই।
আচ্ছা মা, আপনি কোনোদিন প্রেম করেছেন?
বৌমা, কাকে কি বলছো তুমি?
না না, মানে বলছিলাম কি, আপনাদের অল্প বয়সে বিয়ে হতো, এত বড় দাম্পত্য স্পেনে এদিক ওদিক একটু আধটু।
না, সেরকম তো কিছু মনে পড়ে না। তবে তোমার শ্বশুরের এক বন্ধুর আমার উপর একটু দুর্বলতা ছিল।
তখন কি করতেন মা?
সেরকম কিছু না, তবে একবার
একবার হাত ধরেছিলেন?
পা
পা ধরেছিলেন?
পায়ে হাত দিয়ে পেন নাম করেছিলেন।
হ্যাঁ।
এ না বৌমা, হ্যাঁ, সিদ্ধি খেয়ে বিজয়া করতে এসে শাশুড়ি ভেবে আমাকে পেন নাম করেছিলেন।
আপনি কি করলেন মা?
দৌড়ে পালাতে গিয়ে ওনার ঘাড়ের উপরেই পড়ে যাই। ইস, কি লজ্জা!
উফ, কি শিহরণ!
এর মধ্যে তুমি আবার শিহরণ দেখলে কোথায়?
হয় হয় মা, হয়। আমিও তো একজন মেয়ে। দেখুন না, কাল অত রাতে আমি আমার বস সোহাগ যখন লিফটে করে নামছি, হঠাৎ হয়ে গেল লোডশেডিং। লিফটের মধ্যে ঘুটঘুটে অন্ধকার। আমি তো ভয়ে সোহাগকে একদম জড়িয়ে ধরেছি।
তোমার লজ্জা করলো না?
কি করব, ভয় করলো যে।
তারপর?
এক মিনিটের মধ্যেই আলো চলে এলো।
এক মিনিট মানে ষাট সেকেন্ড। খোকাকে বলেছিলে?
মা, আপনি যেন কিরকম, এ কথা কেউ ওকে বলে? আপনি বলেছিলেন কর্তার বন্ধুর ঘাড়ের ওপর পড়েছিলেন যখন।
যাই বলো বৌমা, তোমাদের দিনকালটা মোটে ভালো নয়। কোথায় থামতে হয় সেটাই তোমরা জানো না।
প্রবলেমটা ওখানেই মা। আপনারা কোথায় শুরু করতে হয় সেটা জানতেন না। আপনাদের ইচ্ছে অনিচ্ছের কোনো দাম দেয়া হতো না, আর আপনাদের পুরুষ দেবতাদের ওপরেই নির্ভর করতে হতো। হাজার টাকার ঝাড়বাতির নিচে আপনাদের স্বামীদের রাত কাটত, আর আপনারা লণ্ঠন জেলে সারা রাত অপেক্ষা করতেন। পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। জামানা বদলে গেছে মা। আমি চলি, ওভারটাইম আছে। আপনার খোকা ফোন করলে বলে দেবেন ফিরতে রাত হবে।
আমার সারাটা দিন একা একা কি করে যে কাটবে বৌমা।
এমটিভি দেখুন, ফ্যাশন প্যারেড দেখুন মা। বয়সটা একেবারে ভুলে যান, প্রতিটা মুহূর্তে নিজেকে বাঁচিয়ে তুলুন। আজ তো ও নেই মা, আসুন আজ যাবার আগে আপনাকে, হ্যাঁ আপনাকে একটু হামি খেয়ে বেরোই।
আহ আহ আহ, ছাড়ো ছাড়ো বৌমা। ওহ ওহ ওহ, পাগলি বৌমা।
ও ওই ওই গাড়ি হর্ন দিচ্ছে, যাই।